আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো সবাই কেমন আছেন? সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। তো আজকে আপনাদের একটি রোমাঞ্চকর জায়গা দেখাবো, যা বগুড়া জেলার কাহালু উপজেলার পাইকর ইউনিয়নের মধ্যে অবস্থিত। তো সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত তথ্য জানাবো আপনাদেরকে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। প্রিয় দর্শক, এটি হচ্ছে কাহালু উপজেলার পাইকর ইউনিয়নের আরোলা বাজারের সেই ঐতিহাসিক জায়গা, যার নাম হচ্ছে শালিবাহন রাজার ধ্বংসাবশেষ রাজবাড়ির। তো এখন আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই গাছটি কিন্তু এমন একটি অলৌকিক গাছ যা হাজার বছর ধরে এখানে রয়েছে, যে শিমুল গাছ। এই গাছ কিন্তু কেউ কাটতে পারে না। অনেকের মুখে শোনা যায় যে এই গাছটি কাটলে এখান থেকে রক্ত বের হয় ঠিক মানুষের মতো। এর জন্য এই গাছটা কেউ কখনো কাটে নাই। তো আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি এবং গাছটি দেখাচ্ছি, অবশ্যই গাছটি দেখবেন আর আমাদের সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, এখানে কিন্তু আরেকটি গাছ রয়েছে এবং এটা রক্ত বের হয় কিনা জানি না কাটলে, তবে এই গাছটিও কিন্তু অনেক পুরাতন একটি গাছ এবং অনেক বড় একটি গাছ। আর এখানকার ভিউ কিন্তু অসাধারণ একটি দৃশ্য, আপনারা চাইলে এখানে ঘুরে আসতে পারেন। এখানে খুব মনোরম পরিবেশ, হইচই নেই কোনো, সুন্দর একটা পরিবেশ। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আমরা ঈদের দিনে গিয়েছিলাম এখানে, খুব সুন্দর একটি জায়গায়, মানুষের ভিড় নেই, নেই কোনো কোলাহল। এটা হচ্ছে বাজারের পিছনেই অবস্থিত এই জায়গাটি, ঐতিহাসিক জায়গাটি। ঐতিহাসিক জায়গাটি আপনারা ঘুরে খুব মজা পাবেন আশা করি। এর পাশেই রয়েছে অনেক বড় একটি বিল রয়েছে, এখানে মাছ চাষ করা হয়, সেটা দেখাবো একটি। প্রিয় দর্শক, এটা কিন্তু অনেক উঁচু একটি জায়গা, তো আপনারা নিজের চোখেই দেখেন যে এটা কত উঁচু মাটি থেকে, কারণ এটা একসময় রাজবাড়ি ছিল। এটা অনেক উঁচু একটি জায়গা, দেখতে থাকুন।